আসসালামু আলাইকুম সবাইকে, বলছিলাম ইতালি থেকে, আর দেখছেন let's go Sohag. আমি সোহাগ আছি এই মুহূর্তে ইতালি থেকে। আজকে আমি চলে এসেছি আপনাদের প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আপনারা কিন্তু ইতিমধ্যে আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক কমেন্ট করেছেন, আর আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো নিয়েই কিন্তু আজকে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকে প্রশ্নোত্তর পর্বে। প্রথমেই যে প্রশ্নটা আমাকে করেছেন তা হচ্ছে যে সারা ইসলাম সারা ইসলাম উনি লিখেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডে, তার আবেদন কবে থেকে শুরু? এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকেই করেছেন ইতিমধ্যে যে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডে কবে থেকে শুরু। দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডে এখনও কোনো ফাইনাল হয় নাই যে এই ডেটটা ক্লিক ডে কবে থেকে শুরু হবে, এটা কিন্তু এখনও ফাইনাল হয় নাই। অনেকেই কিন্তু এই প্রশ্ন যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে, অক্টোবরে ক্লিক ডে, এক এক ব্লগাররা আপনাদের এক এক কথা বলে থাকে। তবে বাস্তব সত্য হইতেছে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক লোক আনবে এটা ঠিক আছে, কিন্তু এখনও কবে যে ক্লিক ডে এটা এখনও ডেট ফাইনাল হয় নাই। তো আপনারা সাবধান, দালাল থেকে সাবধান, প্রতারিত হওয়ার আগে থেকে সবাই বুঝে শুনে টাকা পয়সা লেনদেন করবেন। এরপর আমি দ্বিতীয় প্রশ্নতে চলে যাই, কথা না বাড়িয়ে আপনাদের দ্বিতীয় প্রশ্নতে চলে যাই। একজন আমাকে লিখছেন টি এম, প্রশ্ন হচ্ছে উনি লিখেছেন টি এম ইকডাল, এরকম কিছু একটা নাম, যাই হোক উনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি সার্বিয়া যাওয়ার জন্য আবেদন করেছি, আর কিন্তু পাসপোর্টে মেয়াদ আছে এক বছর। দালাল বলছে সার্বিয়া যাওয়ার পরে রোম থেকে মেয়াদ বাড়িয়ে আনবে, এটা সম্ভব? এটা কখনোই সম্ভব না। প্রিয় দর্শক আপনারা শুনেন আমার প্রশ্ন উত্তর। উনি লাগছে আমি সার্বিয়া যাওয়ার জন্য আবেদন করেছি, কিন্তু পাসপোর্টের মেয়াদ আছে এক বছর, দালাল বলছে রোম থেকে ওনার পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে দিবে। এটা কোনোদিনই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কারণ বাংলাদেশে সে আবেদন করেছে, দালাল ইতালির রোম থেকে পাসপোর্টে আবেদন বাড়াইবো, এটা হাস্যকর, এটা হবে না ভাই, দালাল থেকে সাবধান। দর্শক আবার কিন্তু একই প্রশ্ন একজন লেখছেন রাহাত আহমেদ, উনি লেখছেন আসসালামু আলাইকুম ভাইয়া, দুই হাজার পঁচিশের অক্টোবরের দুই তারিখে ক্লিক ডে, এটা কি সত্য কথা? দেখেন দুই হাজার পঁচিশ সাল মানে চলতেছে, আর এটা হলো আগস্ট মাসের শেষের দিকে, সেপ্টেম্বর অক্টোবর, আর দুই মাস পরে ক্লিক ডে, অক্টোবরের দুই তারিখে ক্লিক ডে। ইতালিতে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ আর দুই মাস পর অক্টোবরের দুই তারিখে ক্লিক ডে, এটা একান্তই মিথ্যা কথা, এটা ভুয়া কথা। আপনাদের দর্শক আপনাদের সাথে যদি এই ধরনের কেউ কোনো দালাল এই ধরনের কথাবার্তা বলে এবং সে টাকা পয়সা চায়, এগুলা থেকে মানে সবাই সাবধান থাকবেন। কারণ অক্টোবরে দুই হাজার পঁচিশে কোনো ক্লিক ডে নাই, দুই তারিখে কোনো ক্লিক ডে নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আজকের এটাই হচ্ছে শেষ প্রশ্নের উত্তর। সেটা লিখছেন হাসান মাহমুদুল হাসান মাহমুদুল ভাই, উনি লিখেছেন যে ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে আবেদন হয়েছে, উনি এই দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে আবেদন হয়েছে, নুল্লাস্তা কবে থেকে উঠবে একটা রিপ্লাই ভিডিও দেন। ধন্যবাদ ভাই আপনি আমাকে লিখছেন। আর দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে যেহেতু আপনার আবেদন হয়েছে, অনেক দেরি করে আবেদন হয়েছে, কারণ আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে কিন্তু আবেদন হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার জুলাই মাসে আবেদন হয়েছে। যদি তারপর আমি বলে থাকি ডিসেম্বর পর্যন্ত আবেদনের ডেট এখনো পর্যন্ত আছে, চলমান আছে। তবে সেক্ষেত্রে মেয়েদের কোঠা, হ্যাঁ, যদি এখনো কেউ ইতালি থেকে কোনো বাংলাদেশি হোক বা বিদেশি হোক, যদি বাংলাদেশে কোনো মেয়েদের জন্য আবেদন করে সেই ভিসা উঠবে হান্ড্রেড পার্সেন্ট এবং খুব দ্রুত। হ্যাঁ, কারণ মেয়েদের কোঠা পুরাই খালি আছে, মেয়েদের যে কোঠা আছে অর্থাৎ মহিলা আনার যে কোঠা আছে সেটা পুরাই খালি আছে। যদি কোনো বাংলাদেশি ভাই এখনো মেয়েদের দেশে থেকে আনার জন্য আবেদন করে সেটা উঠে যাবে। তবে ভাই আপনারটা অনেক দেরি হয়ে গেছে আবেদন করার জন্য। যদি কোঠা অনুযায়ী আপনার যে জমা দিছে উনি যদি ওনার সঠিক কাগজপত্র, অর্থাৎ সরকারের যে ট্যাক্স দিতে হয়, বাসার যে ঠিকানা লাগে, এগুলো যদি সব কিছু স্টাম্প স্টাম্প সব কিছু ঠিকঠাক থাকে, এক কথা এগুলো আসলে ভিডিওতে বলে বিস্তারিত অনেক কাগজপত্র লাগে, এগুলো যদি সব উনি দিয়ে সাবমিট করে থাকে সেক্ষেত্রে ওঠার একটা সম্ভাবনা থাকতেই পারে। তবে আসলে ভাগ্য বা রিজিক যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই উঠবে, আশা করি। আশা করি আপনি উত্তর পাইছেন ভাই। তবে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, কারণ বাংলাদেশিদের যেই ডোমেস্টিক বলেন বা অন্যান্য ভিসা বলেন, স্পন্সর ভিসা বলেন, এগুলো আসলে অনেক শহরে কাজেই হয় না। আমি যেই শহরে আছি কোনো উঠেই নাই, বাংলাদেশিদের একটা ওঠে নাই। হ্যাঁ, সেনেগালের উঠছে, ইন্ডিয়ানে উঠছে, পাকিস্তানে উঠছে, বাংলাদেশের একটা ওঠে নাই। এটা হচ্ছে বাস্তব সত্য কথা। কারণ আমি নিজেও একটা কাগজ জমা দিচ্ছি, আমি প্রতি সপ্তাহে ওই কাপ অফিসে যাই, গেলে বলে ভাই যে বাংলাদেশিদের কোনো ওঠেই নাই, আমারটা তো ওঠেই নাই, অন্য মানুষেরটা ওঠে নাই কা, তা কাদেরটা উঠতেছে? উনি বলতেছে ইন্ডিয়ানদের উঠতেছে, সেনেগালের উঠতেছে বা অন্য মানুষ উঠতেছে, কেন তো কাপ অফিস বিভিন্ন দেশে মানুষের দেশে জমা দেয় লোক আনার জন্য, তাদের উঠতেছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের কিন্তু মোটে উঠতেছে না। তো অন্য অন্য শহরে হয়তো পড়তেছে বা আমার শহরে বাংলাদেশিদের মোটে উঠতেছে না, তবে সব শহরে বাংলাদেশিদের কম উঠতেছে, এটা সত্য কথা। সবাই অপেক্ষা করেন, হয়তো বা যদি আপনার এটা একান্ত নাই উঠে সেটা একটা সময় যে অফিসে জমা দেওয়া হয়েছে উনি হয়তো বলে দিবে যে এখন আর উঠবে না, কারণ এটা আউট অফ কোটা, মানে কোটার বাহিরে আছে, যার কারণে তখন আপনি টাকা পয়সা নিয়ে যেতে পারেন। তবে এখন অপেক্ষা করতে পারেন, যদি টাকা পয়সা লেনদেন করে থাকেন আর দু এক মাস অপেক্ষা করেন, তারপরে হয়তো বা টাকা পয়সা উঠে নিতে পারবেন, এটাই আমি বলবো। তো দর্শক এই ছিল প্রশ্ন। তারপর যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে থাকে আপনার যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন, বা ভিডিও নিচে কমেন্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর চাইলে আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তবে একটা কথা বলি, অনেকে আমাকে মেইল করেন এবং আমাকে ইনস্টাগ্রামেও কিন্তু মেসেজ করেন, ইনবক্স করেন, অথচ আপনি কিন্তু চাইলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আমার জন্য দেখতে বেশি ভালো হয়। বা আপনি চাইলে আমার আমাকে একটা মেইল করলেন, অথচ আপনি আমার কোনো ফলোয়ারই না, ঠিক আছে, আমি তো আপনার জন্য কিছু করবো, তাহলে আপনিও তো আমার জন্য একটা লাইক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আশা করি বুঝতে পারছেন। যদি আপনার কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নেক্সট পর্বে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর তো প্রিয় দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।